নমস্কার বন্ধুরা, আজ বানাবো ফুলকপি আলু দিয়ে চপ। তো চপ বানানোর জন্য আমি এখানে আতপ চাল ভিজিয়ে নিয়েছি, লঙ্কা আদা কুচিয়ে নিয়েছি, এখানে গোটা গরম মশলা ভেজে নেব। এখানে নিয়েছি এক বাটি বেসন। প্রথমে ফুলকপিটাকে কেটে নেব। ফুলের মোটা অংশটা দেব না, মোটা অংশটা কেটে রেখে দেব। ফুলকপিগুলো কেটে নেওয়া হয়ে গেছে, এবার আলুটাকে কেটে নেব। এবার উনুন জ্বালিয়ে গোটা গরম মশলাগুলো ভেজে নেব। উনুন জ্বালানো হয়ে গেছে, এবার কড়াই চেপে দিই। নিয়েছি গোটা গরম মশলা, ধনে, জিরা, গোলমরিচ, লবঙ্গ, এলাচ, দারচিনি, এগুলো ভেজে নেব। মশলাগুলো ভেজে নেওয়া হয়ে গেছে, মশলা থেকে সেন্ট বেরিয়েছে, লাল লাল করে ভেজে নিয়েছি। এবার তুলে নেব। ওই কড়াইয়ে আবার জল দিয়ে দিব।
এবারে ছেড়ে দেব ফুলকপি আর আলুগুলো।
ফুলকপি সেদ্ধ করার জন্য একটু লবণ দিয়ে দিব। গোটা গরম মশলাগুলোকে শিলনোড়ায় বেটে নেব। বাটা হয়ে গেছে, এবার তুলে নেব। এদিকে আতপ চাল ভিজিয়ে রেখেছি, এবার আতপ চালটি বেটে নেব। বাটা হয়ে গেছে, এবার তুলে নেব।
আলু ফুলকপিগুলো সেদ্ধ হয়ে গেছে, এবার তুলে নেব। গ্লাস দিয়ে আলু ফুলকপিটাকে ভেঙে ভেঙে দেব। ভেঙে নেওয়া হয়ে গেছে। এবার কড়াইয়ে সাদা তেল দিয়ে দেব। তেল গরম হয়েছে, এবার দিয়ে দিব আদা কুচি, লঙ্কা কুচি। ভালোভাবে ভেজে নিয়ে এবার
ভেঙে রাখা আলু ফুলকপিগুলো দিয়ে দিব।
স্বাদ মতন দেব লবণ, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো। এটাকে ভালোভাবে ভেজে নেওয়া হয়ে গেছে। এবার ভেজে রাখা মশলাগুলো দিয়ে দিব। পুরটা হয়ে গেছে, এবার তুলে নেব। ততক্ষণে পুরটা ঠান্ডা হোক, ততক্ষণে বেসনের বাটাটি তৈরি করে নেব। নিয়েছি এক বাটি বেসন, চালের বাটা, লবণ, এক চামচ লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, চিমটি দিব সোডা। অল্প অল্প জল দিয়ে বাটারটাকে তৈরি করে নেব।
তৈরি হয়ে গেছে বাটারটি। বেশি পাতলাও না, বেশি গাঢ়াও না, কিছু তৈরি হয়ে গেছে। এবার পুরটাকে চপের সাইজ দিয়ে তেলে ভেজে নেব। গোল গোল করে চপের সাইজ করে নিয়েছি। কড়াই গরম হয়েছে, কড়াইয়ে দিব সাদা তেল। এবারে এক এক করে চপগুলো নিয়ে বেসনে ডুবিয়ে ছেড়ে দেবো তেলে। গুলোকে উল্টে পাল্টে ভেজে নেব। চপগুলো ভাজা হয়ে গেছে, এবার তুলে নেব। আবার এক এক করে সব চপগুলোকে ছেড়ে দেব।
বন্ধুরা, দোকানে খাই ছোট ছোট করে বানায় চপগুলো, বাড়িতে বানানো তার জন্য পুরটা একটু বেশি করে দেওয়া হয়। বড় বড় হয়েছে চপগুলো। হয়ে গেছে আমাদের আলু ফুলকপির চপ। শীতের দিনে নতুন ফুলকপি দিয়ে এভাবে চপ খেতে খুব ভালো লাগে। বন্ধুরা, আপনারাও বানাবেন, বানিয়ে খাবেন। তো আমি একটা প্রথমে খেয়ে দেখি। খুব সুন্দর হয়েছে, খুব সুন্দর হয়েছে বন্ধুরা, আপনারাও বানাবেন, বানিয়ে খাবেন। খুব মুচমুচে হয়েছে। ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব, কমেন্ট করবেন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।